নানা, ও বক্তপুরের আম্মা, বক্তপুরের মুসলিম ইবনে আকিল ক্লান্ত হয়ে গেল, বুকের ভিতরে পানি নাই, দুই তিন দিন ধরে ঘুম নাই, ক্লান্ত হয়ে গেলেন। দেখেন পাহাড়ের উপরে একটা ঘর দেখা যায়, তিনি করলেন না, ওই ঘরের কাছে গেলেন, দেখলেন ঘরের ভিতরে কালো দেখা যায়। আর ঘরের ভিতরে দরজার কাছে গিয়ে মুসলমানের নিয়ম হইছে তিনবার সালাম দেওয়া, ডাকাডাকি করা যাবে না, দরজার ভিতরে পাড়ি দেওয়া যাবে না। এবার মুসলিম ইবনে আকিল দরজার কাছে গিয়া বললেন, কি জানেন, আসসালামু আলাইকুম, কে আছেন ঘরে, কে আছেন ঘরে, কে আছেন ঘরে? জবাব নাই। এবার ডাক দিলেন, মা, মা, জান্নাতের চাবি। পায়ে পা দেখো কষ্ট, জান্নাতের চাবি আমার মা, ও মা। এবার মা বোন, মা মহিলারা অনেক খুশি হয়ে দেখবেন আমার লিগে দোয়া করতেছে, জান্নাতের চাবি আমার মা। তো জবাবটা দিলেন না, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার নাই দুনিয়ায় তার মতো কপাল পোড়ায়, খালা কো মতো না ও মা গো, খালা কো মতো না গো, জান্নাতের চাবি। খাওয়ার সময় আমার দূরে হাসান আর হুসাইন কই নানা গো, আমারে কেন আপনি বারে বারে গলায় চুমা দেন? আওয়াজ বলে আরো জোরে করতে আল্লাহু, আরো জোরে করতে আল্লাহু আকবার। সময় আমার দূরে হাসান আর হুসাইন কই নানা গো, আমারে কেন আপনি বারে বারে গলায় চুমা দেন? ও নানা, ও বক্তপুরের আম্মা, আওয়াজ বলে আরো জোরে করতে আল্লাহু, আরো জোরে করতে আল্লাহু আকবার। ও বক্তপুরের মুসলিম ইবনে আকিল ক্লান্ত হয়ে গেল, বুকের ভিতরে পানি নাই, দুই তিন দিন ধরে ঘুম নাই, ক্লান্ত হয়ে গেলেন। দেখেন পাহাড়ের উপরে একটা ঘর দেখা যায়, তিনি করলেন না, ওই ঘরের কাছে গেলেন, দেখলেন ঘরের ভিতরে কালো দেখা যায়। আর ঘরের ভিতরে দরজার কাছে গিয়ে মুসলমানের নিয়ম হইছে তিনবার সালাম দেওয়া, ডাকাডাকি করা যাবে না, দরজার ভিতরে পাড়ি দেওয়া যাবে না। এবার ইবনে আকিল দরজার কাছে গিয়া বাবা বললেন, কি জানেননি? আসসালামু আলাইকুম, কে আছেন ঘরে, কে আছেন ঘরে, কে আছেন ঘরে? জবাব নাই। এবার ডাক দিলেন, মা, মা, জান্নাতের চাবি। পায়ে পায়ে দেখ কষ্ট জান্নাতের চাবি আমার মা, ও মা গো।
না না না,
এবার মা বোন, মা মহিলারা অনেক খুশি হয়ে দেখবেন আমার লিগে দোয়া করতেছে।
হবে, হবে, হবে।
জান্নাতের চাবি আমার মা। মা নামটা দিলেন না মিয়া, তো জবানটা দিলেন না। জান্নাতের চাবি
আমার মা,
না তো বুঝবেন মালিক হব মা গো, জান্নাতের চাবি
আমার মা।
মা যার নাই দুনিয়ায় তার মতো কপাল পোড়ায়, খালা কো মতো না ও না গো, খালা কো মতো না না গো, জান্নাতের চাবি।